জোনায়েদ ভাইয়া, বিগত কয়েক বছর ধরে আপনারা বলে আসছেন এবং আমাদের প্রতিবেদনের মাধ্যমেই আপনারা বলেছেন যে খামার করতে গেলে অবশ্যই ঘাস চাষাবাদ করতে হবে, কারণ এটা থেকে একটা ভালো প্রোটিনের সোর্স পাওয়া যায় এবং ঘাস গাভীর জন্য বা পশুর জন্য অনেক উপকারিতা নিয়ে আসে। পাশাপাশি সাইলেজের কথা বলা হচ্ছে। কিন্তু এই যে আমরা যে কারণে ঘাস খাওয়াচ্ছি, সেই ঘাসে প্রতিটা জাতের একটা নির্দিষ্ট পরিমাণে প্রোটিন মাত্রা রয়েছে। সেই প্রোটিন মাত্রাটা যেভাবে চাষ করা হচ্ছে, এইভাবে আসলে ওই পরিমাণ প্রোটিনটা কি পাচ্ছি আমরা? আমরা সেটা মাপকাঠি কি আসলে? এবং সাইলেজের কথাটা আমি এখানে একটু যুক্ত করতে চাই যে আপনি বলেন যে সাইলেজ তৈরি করতে আসলে কোনো রকেট সায়েন্স না, আমরাও সেটা মনে করতাম এটা তো ঘাস, এটা রকেট সায়েন্সের কি ব্যাপার। কিন্তু আমরা যেটা দেখছি যে অনেকে তৈরি করছে, কিন্তু খামারি পর্যায় থেকে অভিযোগও আসছে যে আমরা এখান থেকে এনেছি, ওখান থেকে এনেছি, কিন্তু মান ঠিক থাকছে না, আমার গাভী খাচ্ছে না। আবার দুই একটা প্রতিষ্ঠানের কথাও তারা বলেছে যাদের মান খুবই ভালো, এবং আমরাও সেখানে গিয়েছি, তাদের সাইলেজ তৈরি করার নিয়ম কানুন এবং খামারি পর্যায়ে যারা ব্যবহার করছে তাদের মতামত নিয়েও দেখছি যে না, দু একটা প্রতিষ্ঠান ভালো করছে। তো এই সমস্ত ব্যাপারটি নিয়ে একটু বলবেন, কারণ এখানেও একটা খামারির টাকা বিনিয়োগ হচ্ছে হুম বিশ্বাসের জায়গা থেকে আমরা বলছি বলে, তো সেখানেও যদি তারা প্রতারিত হয় এবং বিশ্বাসটা হারিয়ে ফেলে তাহলে আমাদের এই বলাই কিন্তু বৃথা হয়ে যাবে। আপনি এই বিষয়ে কি বলবেন বিস্তারিত?
আর সাইলেজটাকে আমরা বলি যে বাংলাদেশের ফ্যাটেনিং এবং ডেয়ারি ইন্ডাস্ট্রির জন্য আপৎকালীন খাদ্য হিসেবে এটার একটা ভূমিকাটা হচ্ছে অনস্বীকার্য, আমি বলবো অনস্বীকার্য। কারণ এই কারণে, কারণ এখন আপনারা দেখেন যে প্রচুর পরিমাণ ফ্যাটেনিং ফার্ম হয়েছে, প্রচুর পরিমাণ ডেয়ারি খামার হচ্ছে।
হুম
লাস্ট টেন ইয়ার্সে কিন্তু এটা অনেক বেড়ে গেছে। তাহলে এই যে বিশাল একটা ইন্ডাস্ট্রি গড়ে উঠছে এবং সেটা ফ্লারিশ হচ্ছে, তার জন্য তো খাবার দরকার, ডেফিনেটলি ঘাস দরকার।
হুম
কিন্তু আমাদের তো কৃষি জমি তো বাড়ে নাই, কমতেছে, আস্তে আস্তে কমতেছে।
কমছে। হুম হুম
তাইলে এই যে বিশাল একটা পপুলেশন, ক্যাটেল পপুলেশন, সে পপুলেশন খাবার দিতে গেলে তো আমাকে নিশ্চয়ই এমন একটা পদ্ধতির দিকে যাইতে হবে যেটাতে আমি অল্প জায়গার মধ্যে খুব বেশি পরিমাণে ঘাস পাবো, বা অল্প জায়গা থেকে আমি তার খাদ্য বেশি পরিমাণ তৈরি করতে পারবো।
হুম
এই ওই জায়গার দিকে কিন্তু যাওয়া দরকার। আপনি
এবং এবং অসময় যাতে আমার খাবারটা গুদামজাত করা থাকে, হ্যাঁ, ওই অসময় যাতে আমার গাভীগুলো না খেয়ে না থাকে, সেটিও একটি কিন্তু পদ্ধতি।
এনশিওর করা যায়।
হুম
সাইলেজের ব্যাপারটা আমি বলি, সাইলেজ একটা সুপার ফুডের মতো বলবো আমি। সুপার ফুডের মতো কেন বলতেছি, আপনি একটু খেয়াল করে দেখেন, যদি এক বিঘা জমি হয়, এক বিঘা জমিতে একজন ভুট্টা চাষ করলেন, সেটাতে ভুট্টার ফসলটা নেওয়া হয় এবং ভুট্টার ফসল নিল, তাহলে কয় মণ হবে? পনেরো, ষোলো, সতেরো, আঠারো, বিশ, ঠিক আছে?
হুম
এর বেশি কিন্তু খুব একটা হয় না। তাহলে আপনি বিশ মণ পাচ্ছেন, বিশ মণ মানে আটশো কেজি।
ধরলাম এটা এক হাজার কেজি, এক টন ধরলাম, ঠিক আছে না?
হুম
আচ্ছা, এক ton. R in the contrary যদি আপনি চিন্তা করেন, যদি এখান থেকে আমি সাইলেজ তৈরি করি তাহলে ছয় টনের মতো আমি পাবো।
হুম
হোয়ারেস এক টন আর ছয় টন, তাহলে পাঁচ টন বায়োমাস আমার বেশি হচ্ছে। কোথায় বেশি হচ্ছে? যদি আমি সাইলেজ তৈরি করি তাহলে পাঁচ টন এক্সট্রা খাদ্য, পাঁচ হাজার কেজি এক্সট্রা খাদ্য তৈরি হচ্ছে এক বিঘা জমি থেকে, শুধুমাত্র আমি এটা সাইলেজ করার জন্য।
হুম
তার মানে আপনি দেখেন এই এক বিঘা জমি ইউজ করে আমি ফাইভ টাইমস বেশি প্রোডাকশন পেতে পারি বায়োমাস। ওই বায়োমাসটাই কিন্তু আমরা আবার ইউজ করতেছি ক্যাটেলে। তার মানে শুধু ভুট্টা আর সাইলেজের মধ্যে প্রোটিনের সিপির কিন্তু খুব বেশি যে তফাৎ তা কিন্তু না, একটা হয়তো বা দশ থেকে বারো, একটা আট থেকে দশ, এই তো, আর তো কিছু না।
হুম হুম হুম
তার মানে যেহেতু প্রোটিনের খুব বেশি ইয়ে হচ্ছে না, আবার কি এখান থেকে আমরা বারবার বলি যে আপনি কোয়ালিটি ফরেস্ট দিবেন। কোয়ালিটি ফরেস্ট বলতে হচ্ছে ফাইবারটা যেন কোয়ালিটি হয়।
হুম
তা আমরা তো যে যেন তেন গাছ দিলে সেই কোয়ালিটি ফরেস্টটা পাবো না, কিন্তু সাইলেজ থেকে কিন্তু আমি কোয়ালিটি ফরেস্টটা পাওয়ার সুযোগ আছে। আরেকটা কি আপৎকালীন সময়, যেমন এখন তো বন্যা লেগেই থাকে আমাদের দিকে, খরা হয় খুব বেশি, ঠিক আছে, যেহেতু পরিবেশের একটা ভারসাম্য নষ্ট হচ্ছে।
হুম
সুতরাং ওই আপৎকালীন সময়ে আপনি গরুগুলিকে কীভাবে বাঁচাবেন, সে বাঁচানোর একটা অন্যতম মাধ্যম হচ্ছে কিন্তু সাইলেজ। আবার দেখেন আমরা ভুট্টার ক্ষেত্রে আমরা কোন জিনিসটা করি, ভুট্টার ক্ষেত্রে কিন্তু আমরা ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলোতে আছে সেই ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, বা যেমন ইউক্রেন আছে, ইউরোপিয়ান কান্ট্রি আছে, ঠিক আছে, এখন আমরা আমেরিকা থেকে নিয়ে আসবো, তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা নিয়ে আসবো।
হুম
তাহলে আমি এক ডিপেন্ডেন্ট কিন্তু অন্য একটা কান্ট্রির উপরে, তাহলে আমার এখান থেকে কি হচ্ছে, ফরেন রিজার্ভ চলে যাচ্ছে, আবার আমার ডিপেন্ড করতে হচ্ছে ওই জায়গাটার জন্য।
হুম জি জি
তার মানে যে প্রাইসের যে ফ্লাকচুয়েশনটা সেটাও কিন্তু ডিপেন্ড করে। কিন্তু আমি যদি সাইলেজ আমি আমার বাড়িতে বানাই রাখি তাহলে তো সমস্যা হবে না।
হুম
আমি বলতেছি রকেট সায়েন্স নেই কেন, আপনি কেন কিনবেন? আমার প্রশ্নটা হচ্ছে আপনি কেন কিনবেন, আপনি কেন বানাচ্ছেন না?
হুম
এটা তো রকেট সায়েন্স না, আমরা বারবার বলি এটা রকেট সায়েন্স না। খুব সহজ একটা পদ্ধতির মাধ্যমে কিন্তু সাইলেজ তৈরি করে। এখন প্রশ্নটা হচ্ছে আপনার যে তাহলে বিভিন্ন কোম্পানি থেকে সাইলেজের মান বিভিন্ন হচ্ছে, খামারিদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে।
হুম
তো মিশ্র প্রতিক্রিয়া হবেই, কেন হবে না? এটা তো বিজনেস। একটা বিজনেস কেউ করবে তার নিজস্ব আইডিওলজি মেনে, আবার কেউ ম্যাক্সিমাম প্রফিটের জন্য সে আইডিওলজি থেকে বের হয়ে আসবে, তার দুইটা কোয়ালিটি তো সমান হবে না।
হুম জি
তাহলে কোয়ালিটি আমরা কীভাবে মাপবো, প্রশ্নটা হচ্ছে এটা।
হুম
আপনি যখন সাইলেজ খাওয়াবেন, সাইলেজ খাওয়ানোর ফলে আস্তে আস্তে দেখবেন যে কোম্পানির সাইলেজটা আপনার জন্য ভালো মনে হচ্ছে, ট্রাস্টেড মনে হচ্ছে, আপনি ওইখান থেকে পারচেস করেন।
হুম
আপনি কেন কমের জন্য কিংবা বাকির জন্য আপনি মানহীন কোম্পানির কাছ থেকে আপনি সাইলেজটা নেবেন?
হুম
আর থার্ডলি হচ্ছে কি আপনি নিজেই করতে পারেন। তো সাইলেজ ব্যাপারটা, সাইলেজ ইন্ডাস্ট্রি এবং ফ্যাটেনিং ইন্ডাস্ট্রি ব্যাপারটা একজনের কথা আমি না বললে নয়, আমি অনেকবারই চেষ্টা করেছি কথাটা বলার, এই ঘটনাটা রিভিল করা দরকার।
বাংলাদেশে বাণিজ্যিকভাবে সাইলেজ প্রোডাকশন যার হাত দিয়ে শুরু হচ্ছে, আমরা উনি একজন খামারি, ঢাকা ইউনিভার্সিটি থেকে বিবিএমবি করা, কাশফুল এগ্রোর সাইদ ভাই, উনার মাধ্যমে কিন্তু বাংলাদেশে এটা বাণিজ্যিকীকরণের জায়গায় চলে গেছে। সাইলেজ কিন্তু কখনো বাণিজ্যিকীকরণ ছিল না, ফার্স্ট উনি এটাকে বাণিজ্যিকীকরণ নিয়ে গেছে।
হুম
সুতরাং ওনার কথা না বললেই নয়। এবং খামারিদের মধ্যে প্রথম যিনি সাইলেজ তৈরি করছেন উনিও সম্ভবত সেই কাশফুলের সাইদ এগ্রো ভাই। এই যে এই ভদ্রলোক, এই ভদ্রলোক শুধু এটা না, কিন্তু আমাদের যে এই যে ফ্যাটেনিং একটা ইন্ডাস্ট্রি দাঁড়াইলো, বিশাল বিশাল গরু তৈরি করতেছি, সেই গরুর আপনার থাই রিজনে প্রচুর মাংস ধরবে, সে মাংসটা কিভাবে হবে, তিন মাসে একটা গরুকে কিভাবে কোয়ালিটি ফুল করা যায়, ঠিক আছে, তার কার্কাস কোয়ালিটি কীভাবে বাড়ানো যায়, ড্রেসিং পার্সেন্টেজ কীভাবে বাড়ানো যায়, ফ্যাট কীভাবে কমানো যায়, এটা কিন্তু ভদ্রলোকের একটা রিসার্চ।
হুম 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 হুম
বাংলাদেশে যদি বলি উনি উনি কিন্তু ফেসবুকে বিভিন্ন সময় রিভিল করছে, খামার দিকে ট্রেন আপ করছে, আমরা নিজেরা গেছি। তাহলে ওই লোকটার কথা যদি না বলি তাহলে ফ্যাটেনিং ইন্ডাস্ট্রি এবং সাইলেজ এই দুইটা কিন্তু আসলে অসম্পূর্ণ থেকে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, আমরা যে এই যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, আমার মূল বিষয় হচ্ছে আপনার বেশ কয়েকটি পর্বে যেগুলো অনিয়ার গেছে এবং সামনে আপনারা যেগুলো পর্ব অনিয়ার দেখবেন, সেখানে কিন্তু আমরা বারবার বলেছি যে খাদ্যের মাধ্যমে আসলে অনেক রোগ জীবাণু ছড়াতে থাকে এবং পেটের সমস্যা হতে থাকে। তো এই যে সাইলেজটাও যদি সঠিকভাবে তৈরি করা না হয় তাহলে সেটাও কিন্তু একটা রোগের কারণ হয়ে দাঁড়ায়। যেমন আমি বলছিলাম যে এয়ার টাইট, ওই যে সায়েন্স হয়তো নেই, কিন্তু আমি যেই যেই প্রসেসে আমরা করছি সেই প্রসেসটা ঠিক হওয়া লাগবে। এয়ার টাইট করাটা, তারপরে যে আপনার যে ভুট্টার অংশটা সেটা ভালোভাবে ক্রাশ করাটা, হ্যাঁ, সেটার পরিমাণটা আমরা আসলে জানি কি না, ওই জায়গাগুলো নিয়ে আমরা আসলে কাজ করছি কি না, সেটি হচ্ছে বিষয়।
আচ্ছা হ্যাঁ, সাইলেজের ব্যাপারটা যেটা মূল ব্যাপারটা থাকে সেটা হচ্ছে গিয়ে আমি সাইলেজটা যখন কাটবো, বুট যে ভুট্টাটা আমরা কেটে নিয়ে আসবো, ওই সময়টা হচ্ছে ইম্পর্টেন্ট সময়টা।
হুম জি।
এখন আপনি যে বলেন কত দিন বয়স, আসলে কত দিনের উপর ডিপেন্ড করে না, ডিপেন্ড করে কখন হাফ মিল্কিং স্টেজ আসবে, এই জিনিসটা ইম্পর্টেন্ট, এই কথাটাই ইম্পর্টেন্ট।
হুম
অনেকে আমরা হাফ মিল্কিং স্টেজটা এখনও বুঝি না, যারা অনেক অনেক ভুট্টার যারা সাইলেজ তৈরি করে, অনেক বড় বড় কোম্পানি হাফ মিল্কিং স্টেজ এখনও বুঝি না, বলে যে টিপ দিলে দুধ বের হয়।
ভুট্টার। হুম হুম
এটা আসলে হাফ মিল্কিং স্টেজ না। হাফ মিল্কিং স্টেজ আপনি নেটে সার্চ দিলে অহরহ আপনি লিটারেচার পাবেন হাফ মিল্কিং স্টেজ। একটা ভুট্টার দানার অর্ধেক পরিমাণ থাকবে হচ্ছে ব্রাউন কালার, আর বাকি অর্ধেক থাকবে সাদা।
সাদা।
এই মাঝখানে একটা লাইন দেখা যাবে, ওই লাইনটাকে আমরা বলি কি হাফ মিল্কিং স্টেজ। ওই স্টেজটা হচ্ছে ইম্পর্টেন্ট।
ওকে।
ওই স্টেজে যখন আমরা ভুট্টা গাছটাকে কাটবো, সেটাকে আমরা চপিং করব প্রপারলি এবং ইয়ার টাইট করব প্রপারলি, তাইলে কিন্তু সাইলেজ হয়ে যাবে।
হুম হুম
এখন প্রবলেমটা কোথায় হয়?
হুম
প্রবলেমটা আমাদের দেশের এনভায়রনমেন্টটা হচ্ছে এরকম, হঠাৎ করে যদি বৃষ্টি এসে পড়ে, তো বৃষ্টি আসলে কিন্তু আপনার ভুট্টা গাছ নষ্ট হয়ে যায়। তখন যারা সাইলেজ তৈরি করে অনেকেই যে জিনিসটা করে ওই সময় কেটে ফেলে, তো ওই সময় যদি কেটে ফেলে, একটু আগে কেটে ফেলে, এখানে ময়েশ্চার কন্টেন্ট খুব বেশি থাকে।
হুম আচ্ছা।
ভুট্টাটাকে যখন ক্রাশ করা হয়, ভুট্টাটাকে যখন চপিং করা হয়, হাতে নেওয়া হয়, হাতে নিয়ে যখন চাপ দিবেন দেখবেন যে এদিকে সিপেজ হচ্ছে, পানি হচ্ছে। এই ভুট্টা দিয়ে আপনি কোয়ালিটি সাইলেজ তৈরি করতে পারবেন না, Never and ever.
আচ্ছা।
এখন এটা আমরা কি করতে পারি? এটাকে আমরা মিটিগেট করার চেষ্টা করতে পারি, কিন্তু কোয়ালিটি সাইলেজ হবে না।
হুম।
মিটিগেট কীভাবে করি? সাধারণত এখানে আমরা খড় দিই, যদি এক ফুট দুই ফুট পর পর লেয়ারে যদি আমরা খড় দিই, তাহলে খড়টা কী করে ওই যে এক্সট্রা যে আপনার কন্টেন্টটা, ওয়াটার কন্টেন্ট আছে, সেটাকে সে অ্যাবজর্ব করে ফেলবে।
হুম হুম। আচ্ছা।
কিন্তু ফার্মেন্টেশনের ফলে, ঠিক আছে, যেই পরিমাণ পিএইচ এখানে ক্রিয়েট হওয়ার কথা, যেই পরিমাণ ব্যাকটেরিয়াকে এখানে সবগুলো ব্যাকটেরিয়া কিন্তু মেরে ফেলে, অ্যানারোব কন্ডিশনে কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকে, আর সেই ব্যাকটেরিয়াগুলি কী করে, মানে সাইলেজের প্রসেসটা কি যদি আমরা একবার বলি, সাইলেজটাকে যখন আমরা এয়ার টাইট করি, ওইখান থেকে কিছু অ্যানারোব ব্যাকটেরিয়া থাকে যেটা এয়ার টাইটের মধ্যে বেঁচে থাকে ব্যাকটেরিয়া।
হুম। হুম।
ওই ব্যাকটেরিয়াগুলি কী করে আপনার ওইখান থেকে গ্লুকোজ থেকে, বিশেষ করে যে ভুট্টার গ্লুকোজ থেকে খাদ্যটা নিয়ে থাকে, নিয়ে সে বেঁচে থাকে, বেঁচে এখানে প্রচুর হিট জেনারেট করে।
হুম।
এই হিটের জন্য যত ধরনের জীবাণু আছে সকল জীবাণু মারা যায়, সেও একসময় মারা যায়।
আচ্ছা।
মানে পিএইচটা এত নিচে নেমে আসে, তার মানে জীবাণু তৈরি হওয়ার কথা না, তার মানে কি এখানে ফাঙ্গাস হবে না, এখানে ব্যাকটেরিয়া হবে না, এখানে সিপেজ হওয়ার কথা না।
আচ্ছা। হুম। হুম।
কেন না? কারণ সব জীবাণু তো মরে গেছে এবং এটা এয়ার টাইট করা, এখানে বাইরে থেকে কোনো কিছু ঢুকতেছে না, ভিতর থেকে বের হচ্ছে না।
জি। হুম।
তার মানে কি সে এক বছর দুই বছর পর্যন্ত লাস্টিং করা যায়। এখন কথা হলো যে জিনিসটা নিয়ে আমরা খুব বেশি কনসার্ন, সেটা কি যে আমি সাইলেজ নিয়ে আসি, সাইলেজ থেকে রস পড়ে, রসালো সাইলেজ, সাইলেজ থেকে তো রস পড়ার কথা না।
হুম। জি।
কেন সাইলেজ থেকে রস পড়ার? যদি তার ম্যাচুরিটিটা সমান হয়, ম্যাচুরিটি যদি তার ঠিক থাকে, এবং ওই যে হাফ মিল্কিং স্টেজে যদি আমি কাটি, তাকে যদি প্রপারলি আমি এয়ার টাইট করতে পারি, তাকে কম্প্যাকশন, যেটাকে সবচেয়ে আরও ইম্পর্টেন্ট হলো যে কম্প্যাকশন, মানে এটাকে চাপানোর ক্ষেত্রে, চাপানোর ক্ষেত্রে আমরা এখন হাইড্রোলিক সিস্টেম আছে, হাইড্রোলিক সিস্টেম দিয়ে বেলার সিস্টেম আছে, সে বেল দিয়ে করি, বিভিন্ন সিস্টেম আছে, যন্ত্রপাতি আছে।
হুম। হুম। জি। চাপানোর ক্ষেত্রে।
অনেকে দেখবেন খুব আধুনিক যন্ত্রপাতি নিয়ে আসছে, ঠিক আছে, তারা ভুট্টাটাকে আস্থা রাখতেছেন, একদম ক্রাশ করে ফেলতেছে, সেক্ষেত্রে ডেফিনেটলি তার ডাইজেস্টিবিলিটি বেশি হবে, ঠিক আছে না?
জি, জি। একদম, হ্যাঁ। হুম। হুম।
আবার আমরা বলি কি যে সাইলেজের ক্ষেত্রে একটা নির্দিষ্ট মাত্রা পর্যন্ত থাকুক, এর নিচে যেন না নামে, তার যে চপিং করার পরে যে লেংথটা, কারণ কি, কারণ এটা তার ডাইজেশনে চিউইংয়ে হেল্প করবে, সেখান থেকে ফাইবার নিবে।
হুম, হুম, হুম। জি। হুম,
এখন যদি এগুলিটাকে দানাদারের মতো বানায় ফেলি তাহলে তো আরেকটা প্রবলেম হবে।
মানে মিহি করে ফেলা যাবে না, দানা।
এটা এটা তো দানাদার না, এটা তো আমি এখান থেকে আমি দুইটা জিনিস পাবো, এনার্জি পাবো প্লাস কী পাবো এখানে কোয়ালিটি ফরেস্ট বা ফাইবারটা পাবো। তাহলে এই ব্যাপারটা কিন্তু আমাদের এনশিওর করতে হবে। সুতরাং আমি আপনাদেরকে বলবো আপনারা তৈরি করেন, আসলে কিন্তু রকেট সাইন্স না। আমি বলতেছি আপনারা যদি ওই ব্যাপারটা মেনটেন করতে পারেন যে half milking stage, air tight এবং কম্প্যাকশন, এই তিনটা জিনিস করতে পারলেই কিন্তু আপনাদের সাইলেজ খারাপ হওয়ার কথা না। সাইলেজ ভালো কীভাবে বুঝবেন?
এবং এই এই সময়টাতে তাড়াহুড়ো করা যাবে না।
না না তারা করা যাবে না।
দেখা যায় কি চাষের সময়টা দিল, কিন্তু যখন সাইলেজ তৈরি করার সময় এলো তখন কিন্তু খুব তাড়াহুড়া করে।
ওইখানে আর আরেকটা ব্যাপার থাকে, আরেকটা ব্যাপার থাকে সাইলেজ খারাপ হওয়ার ক্ষেত্রে আমরা কি করি, পুরো দুই দিন লাগায় কাটি, ঠিক আছে, কাইটা আপনার মাঠের মধ্যে ফেলায় রাখছেন আপনি, ঠিক আছে, ওইটা আবার আস্তে আস্তে পিক আপ দিয়ে দিয়ে আস্তে আস্তে নিয়ে নিয়ে আসলেন। এরকম করা যাবে না। সাইলেজকে অ্যানসাইলেজ করতে হবে উইথিন টোয়েন্টি ফোর আওয়ারের ভিতরে। তার মানে আপনার প্রসেসটা বারো ঘন্টার মধ্যে করে ফেলতে হবে, ঠিক আছে, ওই দিনেরটা দিনেই আপনাকে শেষ করতে হবে, আর না হলে কিন্তু এই যে মাইক্রোবিয়াল ডাইজেশন এগুলোতে হ্যাম্পার হবে, ঠিক আছে।
চব্বিশ ঘন্টার মধ্যে। হুম
তাহলে ওইভাবে যদি রাখি তাহলে একটা নির্দিষ্ট পিএইচ হয়, তার একটা ঘ্রাণ হয়, একটা অ্যারোমাটা আলাদা হয়, তার কালারটা এক ধরনের ব্রাউনিশ, হালকা ব্রাউনিশ কালার থাকবে, এখানে মোলাসেসের গন্ধ থাকবে, একটু মিষ্টি গন্ধ থাকবে, ঠিক আছে।
হুম
এই জিনিসের কোনো সিপেজ থাকবে না। সিপেজ মানে কি, সাইলেজ থেকে কোনো রস পড়বে না, এটা এটা মিষ্টি না, হ্যাঁ এটা রসগোল্লা না, কিন্তু বারবার বলতেছি এটা কোনো রসগোল্লা, এটা ড্রাই থাকবে, এটা ড্রাই থাকবে।
একটা পানি পানি, হ্যাঁ হয়ে যায়। হুম হ্যাঁ হ্যাঁ
এই কয়েকটা কোয়ালিটি যারা মেনটেন করতে পারে তাহলে হবে। এখন আরেকটা প্রশ্ন দেখেন, আমি আমি সেটা দেখলাম যে ভুট্টাকে ম্যাচিউর করতে দিচ্ছে, ভুট্টা ম্যাচিউর হয়েছে, তখন ভুট্টার ফলটা তুলে নেওয়া হয়েছে, ঘাস হয়ে গেল।
হুম
তাহলে আপনি চিন্তা করেন ওইটা কি পরিমাণ ওভার রাইপেন, কত ম্যাচিউর ঘাস, ঠিক আছে। ওই ঘাসকে যদি আপনি যে মেশিন বলে থ্রেশ মেশিন, তো থ্রেশল মেশিন তো এটাকে একদম মিহি করে ফেলবে, মিহি করে ফেললো, এটার মধ্যে কি করবে, এনার্জি সোর্স হিসাবে হয়তো বা মোলাসেস দিয়ে দিবে, এখন ড্রাই মোলাসেস পাওয়া যায়, চিনি পাওয়া যায়, ঠিক আছে, একটু ইউরিয়া দিয়ে দিবে, প্রোটিন কন্টেন্ট বাইরে যাবে, এগুলো তো থাকার কথা না।
হুম
এখন যদি আমি এইভাবে তৈরি করি, আপনি কিভাবে বলবেন যে এই সাইলেজের মান খারাপ? এখন এটা সততার ব্যাপার, একটা ব্র্যান্ড ভ্যালুর ব্যাপার।
জি হুম
ওখানে ভুট্টার পরিমাণ থাকতে হবে, ভুট্টা নিয়ে যাওয়ার পরে ম্যাচিউর করার পরে ওইটাকে ক্রাশ করে যখন আমরা সাইলেজ তৈরি করবো, ওই সাইলেজে কিন্তু মান থাকবে না, ওই সাইলেজ গরু খাবে না, কারণ এটার মধ্যে লিগনিন বেশি, ঠিক আছে, আনডাইজেস্টেবল ফাইবার বেশি, ওই ফাইবার কিন্তু গরু খাবে না।
হুম খাবে না। আচ্ছা, ওপেনিং এ আমি বলেছিলাম যে আমরা কথা বলবো এই পর্বে ঘাস নিয়ে, ঘাসটা আসলে সঠিকভাবে চাষাবাদ করা হচ্ছে কিনা এই বিষয়ে আমরা এবার শুনবো।
চাষ। আর ঘাসের যে ব্যাপারটা আসতেছে, ঘাস ঘাসের ক্ষেত্রে আমরা কখন সেটাকে কাটতেছি, মানে আমি কখন এটাকে সংগ্রহ করতেছি ওইটার উপর ডিপেন্ড করে হচ্ছে তার প্রোটিন কন্টেন্টটা। সে যদি খুব ম্যাচিউর হয়ে যায় তার প্রোটিন কন্টেন্ট কমে যাবে।
হুম।
আবার যদি সে খুব বেশি কম বয়স থাকে, ঠিক আছে, তখনও তার প্রোটিন কন্টেন্ট থাকবে না না তার মানে আমার একটা নির্দিষ্ট পরিমাণ থাকবে।
সেটাও তো ওইভাবে গ্রো করলো না।
আমরা বলি তার সলিড যেটা বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বা বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত এই পরিমাণ ড্রাই ম্যাটার থাকতে হবে ঘাসের মধ্যে। এখন এর চেয়ে যদি বেশি ড্রাই ম্যাটার থাকে সেটাও সমস্যা, আবার এর চেয়ে যদি কম ড্রাই ম্যাটার থাকে সেটাও কিন্তু সমস্যা।
হুম হুম
তার মানে আপনার প্রোটিন কন্টেন্টটা টোটালি ডিপেন্ড করে তার ম্যাচুরিটি কতটুকু হচ্ছে তার উপরে। তো আমরা জার্মানের ক্ষেত্রে আপনার আরেকটা জিনিস আছে যে আসলে প্রপারলি মেনটেন করি কিনা আমরা, ডেফিনেটলি একটু চাষ তো আমাকে করতে হবে, এটাকে যত্ন আমাকে করতে হবে, ঠিক আছে।
হুম হুম।
তো ওই যত্ন প্রপারলি করতে গেলে আমরা জানি জার্মান মোটামুটি বাংলাদেশের ক্ষেত্রে যে জায়গাতে আমি চাষ করি না কেন তার প্রোটিন কন্টেন্ট যদি ওই ম্যাচুরিটি স্টেজটা ঠিক থাকে তাহলে কাছাকাছি থাকবে।
আচ্ছা।
পাকচকের ক্ষেত্রেও সেম হয়, আপনার যদি ইয়ে বলি আপনার নেপিয়ারের ক্ষেত্রে, জারার ক্ষেত্রেও সেম হয়। এখন প্রবলেমটা কোন জায়গায়? চাষের উপর ডিপেন্ড করে ভুট্টা। ভুট্টা ডেফিনেটলি এক এক জায়গায় এক এক ধরনের প্রোটিন কন্টেন্ট দিবে।
হুম
ইউরোপিয়ান কান্ট্রিতে একটা দিবে, আমেরিকাতে একটা দিবে, বাংলাদেশে বাংলাদেশের উত্তরাঞ্চলে এক ধরনের প্রোটিন কন্টেন্ট দিবে, আমাদের এখানে এক ধরনের কন্টেন্ট দিবে।
হুম হুম।
সুতরাং ভুট্টাটা হচ্ছে আলাদা। আর ঘাসের ক্ষেত্রে শুধুমাত্র ম্যাচুরিটি স্টেজটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে অলমোস্ট কাছাকাছি সিপি এবং এমএ থাকবে।
মাটির যত্নের কথা বলছেন না আপনি?
মাটির যত্নের কথা বলছি না কেন, মাটি যদি খারাপ হয় ঘাসের পরিমাণ কম হবে, পরিমাণ কম হবে, সেটা তো প্রোটিন কন্টেন্ট কমবে না, পরিমাণটা কমবে।
হুম। আচ্ছা।
তার পরিমাণটা কমলে খামারের জন্য লস।
লস। হুম
এখন আপনি বলতে পারেন পর্যাপ্ত পরিমাণ আমি ঘাস প্রোডাকশনের জন্য আমি মাটি ডেফিনেটলি দেখতে হবে, দোআঁশ মাটি দেখতে হবে।
হুম
চাষটা যখন দিই আমরা সে চাষটা প্রপারলি দিতে, প্রপারলি বলতে কি অনেকে চিন্তা করি ঘাসই তো এটা, কোনো রকম যদি আমি রুয়ে দিই তাহলে তো হয়ে যাবে না।
হুম হুম
আমরা যেভাবে ধান রোপণ করি, বোরো ধান যেভাবে রোপণ করি, তিনটা বা চারটা চাষ দেওয়ার পরে, ঠিক আছে, অ্যাটলিস্ট এক ফুট পরিমাণ নিচে পর্যন্ত যেন তার মাটিটা প্লাউইংয়ের আন্ডারে চলে আসে।
হুম
আমি প্রপার জৈব সার যদি ইউজ করি, গোবর ইউজ করি, ঠিক আছে, চুন ইউজ করি আমি এখানে, বা তারপর যদি কম্পোস্ট ইউজ করি, এগুলি প্রথম দিকে আমার ইউজ করতে হবে, কারণ মাটির কোয়ালিটিটা আমার চেঞ্জ করতে হবে।
হুম
ছাই ইউজ করতে পারি আমি।
হুম
সবচেয়ে বেটার হচ্ছে কি আমি যদি মাটির পিএইচটা নির্ধারণ করতে পারি আমার জন্য খুব সহজ হয়। তার মানে অ্যাসিডিক যদি হয় সয়েলটাকে তাহলে এটাকে ক্ষার দিতে হবে, যদি ক্ষার হয় তাহলে অ্যাসিডিক করতে হবে।
হুম।
এই ব্যাপারটা কি দিব, আমার কিছু পটাশ দিতে হয়, কিছু ড্যাব দিতে হয়, কিছু ইউরিয়া দিতে হয়, দিয়ে এটাকে আমরা মাটিটাকে প্রথম তৈরি করব। কারণ এটার উপর বেস করে পাঁচ বছর আপনি এখান থেকে ফলনটা নেবেন।
ফসল তুলবেন। হুম
পাঁচ বছরের আগে সাধারণত আপনার এই জার্মান আপনাকে বিমুখ করবেন, পাঁচ বছর পর্যন্ত সে দিয়ে দেবে। সে কিভাবে দিবে? তার তার মাটিটা ডেফিনেটলি তৈরি করতে হবে।
হুম হুম
কারণ বালি মাটির মধ্যে আপনি যদি জার্মান লাগান সে তো হবে না।
হুম
টোটালি, কারণ তার প্রচুর পানি দরকার, কিন্তু বালি মাটিতে তো সেই পানি ধরে রাখার তার ক্যাপাবিলিটি নাই, শীতকালে একদম ড্রাই হয়ে যায়। আবার বালি মাটিতে কিন্তু পাকচং খুব ভালো হয়, কালার না ডাইরেক্ট বালু মাটিতে, একদম বালু মাটিতেও কিন্তু পাকচং খুব ভালো হয়।
বেলে দোআঁশ মাটি, শুধু বালি মাটি? আচ্ছা,
আপনার রেড নেপিয়ার, যেটা কালার নেপিয়ার বলি, সে কালার নেপিয়ার খুব ভালো হয়, এবং কালার নেপিয়ার শীতকালেও ভালো হয়, একদম যদি বালু থাকে, যেটা চরের বালু বুঝতেছেন, নদীর বালু, ওই বালুতে কিন্তু খুব ভালো প্রোডাকশন হয়, কিন্তু অন্য কোনো গাছ কিন্তু এখানে হবে না।
হুম হুম হুম
এখন বলতে পারেন যে বালুতে কিভাবে হবে, মরিচ কিন্তু বালুতে সবচেয়ে ভালো হয়, ভুট্টা বালুতে, বাদাম সবচেয়ে বালুতে বেশি হয়, ঠিক আছে।
বাদাম হচ্ছে।
তাহলে বেলে মাটিও কিন্তু অনেক সময় ভালো কাজ করে, বাট আমরা যেটা বলি আমাদের দেশের যেই কন্টেক্সটে সেটা বলে হচ্ছে গিয়ে দোআঁশ মাটিটা হচ্ছে বেটার, এবং চাষ দিবেন, গোবর হচ্ছে ইম্পর্টেন্ট, যে কোনো ঘাসের জন্য গোবর হচ্ছে ইম্পর্টেন্ট। গোবর ছাড়া আপনি ঘাস করলে সেই ঘাস আশানুরূপ ফল দিবে না।